আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। আল্লাহর প্রশংসা করে আমি প্রশ্নোত্তর শুরু করছি। সম্মানিত উপস্থিত মুসল্লিয়ান কেরাম এবং যারা দূরের কাছে আমাদের এই প্রশ্ন উত্তর দেখছেন, মাঝে মাঝে আমাদের সমাজে বেশ কিছু বিষয় খুব দ্রুত মিডিয়ার কারণে ছড়িয়ে পড়ে। এরকম একটি প্রশ্ন আমি দেখতে পাচ্ছি আমার হাতে এসেছে, সেটি হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে Cowboy বলে ডাকা যাবে কি না? সম্মানিত উপস্থিতি, Cowboy একটি ইংরেজি শব্দ, এটির বাংলা হচ্ছে রাখাল। কাউ মানে তো আমরা জানি গরু গাভী, বয় মানে যে গরু গাভী বা ছাগল চড়ায় তাদেরকে ইংরেজি এই শব্দে রাখাল বলা হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একা নন, আমাদের প্রথমে জানতে হবে আল্লাহ পাক যত নবী রাসূল প্রেরণ করেছেন তাদের সবাইকে দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে উপযুক্ত করে তাদের মানসিক ধৈর্য, এটাকে যেটা বলা যায় ট্রেনিং দেওয়ার জন্য আল্লাহ তাআলা সকল নবীকেই ছাগল চড়ানো, ছাগলের রাখালিপনা এই কাজটি শিশুকালে করিয়েছেন। আমরা জানি যে ছাগল পালা কিন্তু একটি খুব ধৈর্যের বিষয়। হ্যাঁ, যে ছাগলকে যদি আপনি টেনে নিতে চান তাহলে সে হাঁটু গেড়ে আটকায়, যদি আপনি ছেড়ে দেন তাহলে সে সোজা যায় না, বাঁকা যায়। এজন্য এই প্রাণীটি যারা পাল পালন করে তাদের ভিতরে একটা বড় রকমের ধৈর্য, একটা সহনশীলতা তৈরি হয়। মুসা আলাইহিস সালাম তো লম্বা টাইম তিনি এই দায়িত্ব পালন করেছেন, সব নবীগণই। আল্লাহ রাসূল নিজেও বলেছেন, এটা বুখারীর হাদিস, যে আমি উটের রাখালিপনা করেছি। হালিমা সাদিয়ার বাড়িতে যখন ছিলেন আল্লাহ রসুল তার সেই দুধ ভাইয়ের সঙ্গে একসাথে ছাগল নিয়ে মাঠে যেতেন। আমাদের এরকম একটি ঘটনা আছে যে একদিন দুজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি এসে তাকে ধরে শোয়াই দিল, মানে যেটা বক্ষ সিনা চাক করা, যে হালিমা সাদিয়ার পুত্রটি দেখে ভয় পেয়ে দৌড়ে গিয়া যখন এই কথা বলল, পুরা ফ্যামিলি ভয় পেয়ে গেল যে এই বাচ্চা তো কোনো সাধারণ বাচ্চা না। তো এটি রাখালিপনা করা, এটা সকল নবীদেরই একটি একটা ধারাবাহিক বৈশিষ্ট্য, যেটির মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে একটা পরিপূর্ণতা দিয়েছেন তাদের এর। এখন আমাদের নবীর সামনে এটা বুঝতে হবে যে এই কথাটি কিভাবে বলা হয়েছে।
যদি তুচ্ছ তাচ্ছিল্য করে বলা হয়ে থাকে তাহলে এটা অবশ্যই অমার্জনীয় অপরাধ হয়েছে। আর যদি আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার অতীতের অবস্থাটি বোঝানোর জন্য এবং সেখান থেকে আল্লাহ পাক যে এই যে সর্বোচ্চ মর্যাদার আসনে নিয়ে এসেছেন, এটাকে বোঝানোর জন্য যদি অতীতের উদাহরণ টেনে কথাটিকে মার্জিতভাবে শ্রদ্ধা ভক্তির সাথে বলা হয়ে থাকে তাহলে তো কখনোই কোনো দোষণীয় বিষয় নয়। হুম ইংরেজিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে বলেছেন যে আমি রায়ুল ইবিল ছিলাম, তো সেখানে তারা যারা ট্রান্সলেশন করেছেন তারা তো Cowboy ট্রান্সলেট করেছেন। কিন্তু আমাদের দেশে হয় কি, বক্তাও যেমন বক্তৃতার সময় একটু বেশি লাগাম ছাড়া বলে ফেলেন, কথাটার মধ্যে সাধারণ যারা একটু ভক্তি বিশ্বাসে আবেগে তাদের অন্তরে লেগে যায়, হয়তো বা আলোচক একটু দ্রুত বলতে গিয়ে, আমাদের নবী তো রাখাল ছিলেন, আমরা সূরা দুহা পড়েছি, সূরা দুহাতে আল্লাহ পাক খুব মার্জিত ভাষায় বলেছেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, হে নবী আপনি কি অভাবী ছিলেন না, তারপরে আমি আল্লাহ কি আপনার অভাব দূর করে দেই নাই? এই ভাষাটা কত মার্জিত। হে নবী আপনি কি এতিম ছিলেন না, তারপরে আমি কি আপনার আশ্রয় ব্যবস্থা করি নাই? তো এরকম যে আমাদের নবীজি শৈশবকালে তো এরকম রাখালিপনাও করেছেন, তিনি ব্যবসা করেছেন, তিনি আরো অনেক কাজ করেছেন, অন্যের এই দিনার দিরহামের বিনিময়ে কাজ করে দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা তাকে বানিয়েছেন রাহমাতুল লিল আলামিন, সর্বোচ্চ মর্যাদার জায়গা। সেজন্য বলার মধ্যেই হলো মূল বিষয়। কেউ যদি আমার নবীকে কটাক্ষ করে বলে তাহলে সেটা হবে তার জন্য শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু কেউ যদি আরেকটা বলে যে অ্যাবসেন্ট মাইন্ড, তার মনে ভালো কিন্তু বলতে গিয়ে সে একটু হালকা করে বলে ফেলছে, তাহলে সেটাকেও খুব বড় রকমের অপরাধ হিসাবে গণ্য করার কোনো সুযোগ নেই। তবে একজন বক্তার এই শব্দটি নিয়ে আমরা সমাজে যেটা দেখেছি যে আরেকজন হুঙ্কার দিয়ে তার মাথার মূল্য দশ লক্ষ টাকা ঘোষণা করেছে, তাকে হত্যা করার নির্দেশ দিয়েছেন, এটা তো আরো বড় রকমের অপরাধ। একজন মানুষকে আরেকজন মানুষকে হত্যা করার নির্দেশ দিতে পারে? আইন বিচার কি তার নিজে হাতে তুলে নিতে পারে? তোমার যদি এটা অপছন্দ হয়ে থাকে তুমি আলোচকের সঙ্গে বসতে পারো। আমাদের মধ্যে থেকে একজন বক্তা আগে পিছে না বুঝে তিনিও বলে ফেলেছেন, এটা যদি সে বলে থাকে তাহলে তাকে হত্যা করা হবে।
এই যে হত্যা, কথায় কথায় এত বড় ধরনের ফতোয়া দেওয়া, এটা শরীয়তের দৃষ্টিতে ভয়ঙ্কর অপরাধ, গর্হিত কাজ। আমরা অবশ্যই আশা করব যে যারা দাওয়াতের মাঠে কাজ করেন, দাওয়াতি কাজ করেন, তারা কথা বলার সময় একটু আগে পিছে ভেবে চিন্তে বলবেন, যেটা মানুষের উপরে প্রতিক্রিয়ার সৃষ্টি করে, সমাজ রাষ্ট্রের উপরে একটা হুমকি হয়ে আসে। এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা অথবা এই ধরনের যেটা বলবো যে একটু সৌজন্যতাহীনতাহীন কথা আমরা যেন একটু বিবেচনা করে বলি। আল্লাহ আমাদের সবাইকে সহিভাবে চলার তৌফিক দান করুন, আমিন।